শেষ মুহূর্তে বিয়ের মণ্ডপে এসে সুধার সিঁথিতে সিঁদুর পরিয়ে বিয়ে ভেস্তে দিল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের উপর অভিমান করে সুধা প্রীতমের সাথে মিথ্যে বিয়ের নাটক করে। সুধার মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়, কিন্তু সুধার খুব কষ্ট হয় তেজের জন্য। এরপর তেজ এসে নিজে সুধার হাতে তেজের নাম লিখে দেয়। এরপর আসে বিয়ের শুভ লগ্ন। প্রীতম ও সুধা বরকনে বেশে ছাদনাতলায় আসে। বিয়ের সমস্ত নিয়মকানুন পালন হয়, কিন্তু সুধার প্রতিটা মুহূর্তে মনে পড়ে তেজের কথা। সুধার খুব কষ্ট হয়। সুধা মনে মনে ভাবে, তেজ, তেজ তুমি আসবে তো? আমি চাই তুমি এসে নিজের হাতে এই মণ্ডপে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দাও। আর তরিও তার গনু দাদার কাছে প্রার্থনা করে হিরো আঙ্কেলই যেন তার বাবা হয়। এরপর যখনই সিঁদুরদানটা হবে করে, ঠিক তখনই তেজ এসে বিয়ের মণ্ডপে প্রীতমের হাত থেকে সিঁদুরটা ছিনিয়ে নিয়ে সুধার সিঁথিতে পরিয়ে দেয়। আর এটা দেখে তো সবাই চমকে ওঠে। তেজ বলে, সুধাময়ী বসু মল্লিক আমার ছিল, আমারই আছে, আমারই থাকবে। আমার কাছ থেকে সুধাময়ীকে কেউ কোনোদিন ছিনিয়ে নিতে পারবে না। তেজ সুধার সম্পর্ক সাত জন্মের বন্ধন, তাই চাইলেও কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে বিয়ের মণ্ডপে এসে সুধার স্মৃতিতে সিঁদুর পরিয়ে বিয়ে যেন ভেস্তে দেয় তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।